এত দামাদামি করে জিনিস কেনার পরও যদি শুনতে হয় তুমি ঠকে গেছো, তাহলে কেমনটা লাগে বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে একটু বের হয়েছি। কিছুদিন ধরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বাইরে তো বের হওয়াই যাচ্ছে না। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের পরিবেশটা একটু ভালো আছে, আজকের আবহাওয়াটা মোটামুটি ভালো আছে, ওই জন্য বের হয়ে পড়লাম। আসলে আমার কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল। বাচ্চা হওয়ার পর থেকে আমি ছোটো ব্যাগ ইউজ করতে পারি নাই, কারণ ছোট দুইটা বাচ্চা, আমার সব জায়গায় যাইতে বড় ব্যাগ লাগে, মানে ওদের জিনিসপত্র ক্যারি করতে হয়, because I am a mother. সন্তান হওয়ার পর মায়েদের অনেক বেশি দায়িত্ব বেড়ে যায়। যাই হোক, আমি আজকে একটা সাইড ব্যাগ কিনবো ভাবতেছি। এখন এখানে সাইড ব্যাগগুলো দেখতেছি। এখানে ব্যাগের কালেকশানগুলো অনেক সুন্দর ছিল, তবে অনেক এক্সপেন্সিভ ব্যাগগুলো। আমার এই হোয়াইট কালার ব্যাগটা অনেক ভালো লেগেছিলো, বাট আমি হোয়াইট কালার ব্যাগ নিব না, কারণ আমি বেশিরভাগই ব্ল্যাক কালারের বোরকা পরি, ওই জন্য। তারপর এই যে এক পাশে ব্ল্যাক কালার ব্যাগটাও দেখেছিলাম, এটাও আমার অনেক ভালো লাগছে। যাই হোক, অবশেষে এটাই ফিক্সড করেছি যে এটাই আমি নিব। কিন্তু নিতে গিয়ে হয়ে গেছে আরেক অবস্থা। ওনারা এটার দাম চাইছে প্রায় 2200 টাকার মতো। আমি বলছি, এতটুকু একটা ব্যাগ আপনার 2200 টাকা দাম কীভাবে বলেন? ওনারা আমাকে ব্র্যান্ড দেখাচ্ছে, এটা ক্লাসিকের ব্যাগ, হ্যান ত্যান এগুলো বলতেছে। আমি যাই হোক, 2200 টাকা দিয়ে নিশ্চয়ই আমি এই ব্যাগ কিনবো না। পরে সেই লেভেলে দামাদামি শুরু করে দিয়েছি। ব্র্যান্ডেড ব্যাগেরও আবার দামাদামি হয়। যাই হোক, কারণ এইসব শপে আপনার কী হয়, ওনারা প্রয়োজনের তুলনায় অনেক বেশি দাম চায়, ওই জন্য আপনারা দামাদামিটা করতে একটু মানে কেয়ারফুলি করা উচিত। যাই হোক, তারপর অনেক দামাদামি করার পর এটা আমি 1500 বলছি, উনি বলছে লাস্ট 1600 দিবে। যাই হোক, আমার কথায় 1500 টাকা দিয়ে আমি অবশ্যই সেই ব্যাগটা নিয়েছিলাম। কিন্তু আমি বাসায় আসার পর আমার হাজব্যান্ড বলে, এই ব্যাগ তুমি 1500 টাকা দিয়ে নিয়েছো, এটাতে আমি 700-800 টাকা দিয়ে নিয়ে দিতে পারতাম। অলওয়েজ আমার হাজব্যান্ডের একটা ডায়লগ আছে, আমি যদি কোনো কিছুই কিনি ওনার কাছে মনে হয় এটা অনেক দাম নিয়েছে আমার কাছ থেকে, কিন্তু আমি তো জানি আমি কী পরিমাণ দামাদামি করেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। পরে এইদিকে টেডিগুলো দেখে অনেক বেশি ভালো লাগছিল। ছোটোবেলা থেকে আমার টেডি অনেক বেশি পছন্দ ছিল, বাট কিছু করার নেই, আমি টেডি ইউজ করতে পারি নাই, কারণ আপনার টেডি বিয়ারগুলো ঘরে আনা নাকি ঠিক না, তাই আর কি করার। পরে এইদিকে আমি ব্রেসলেটের কিছু কালেকশন দেখেছিলাম। ব্রেসলেটগুলো সুন্দর, কিন্তু আমার হাতটাই সুন্দর না, কারণ আমার হাতে ব্রেসলেট, চুড়ি, ঘড়ি এগুলো কিছুই ভালো লাগে না। তারপর ব্রেসলেট নেওয়ার পর এখন একটা আংটির কালেকশন দেখছিলাম। ওনাদের আংটিগুলো অনেক সুন্দর ছিল, অনেকগুলো কালেকশানই ছিল। যাই হোক, পরে দেখার পর এখান থেকে আমি দুই তিনটা আংটিও নিয়েছিলাম। এখন এদিকে আমার মেয়ে খুব বিরক্ত হচ্ছিল, কারণ ও ঘুম থেকে উঠে সাথে সাথে মার্কেটে আসছে। এখন ও বুঝতে পারতেছে না আসলে ও কোথায় কী হচ্ছে। ওর চোখে এখনও ঘুম ছিল, ওই জন্য ও খুব বোর হচ্ছিল। যাই হোক, তারপর আমরা চলে গিয়েছিলাম অন্য একটা শপে। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন কিসের দোকান। এখান থেকে কিছুটা চিয়া সিড নিব, কারণ সিজারিয়ান মাদারদের আপনার লোয়ার অ্যাবডোমেনটা বড় হয়ে যায়। আমারও সেম অবস্থা। এখন ভাবতেছি একটু আপনার ফ্যাট, যে জিনিসগুলো খেলে ফ্যাট কমে ওই জিনিসগুলো খেতে হবে। মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের কেনাকাটা শেষ। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।